আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, তাই নিয়ে আনন্দ উচ্ছ্বাস ভক্তদের মধ্যে।
রাম মন্দির হিন্দুদের কাছে একটা আবেগ এবং ভালোবাসা। আমরা সবাই খুশি যে বহুদিন পরে এই মন্দিরটা নতুন করে হয়েছে এবং সেটা উদ্বোধন হতে যাচ্ছে। আগামী দিনে এই মন্দিরটা ওখানে একটা পর্যটন কেন্দ্র এবং সব মানুষের কাছে একটা আবেগ যেন থাকে।
ভারতবর্ষের ইতিহাসের একটা কালিমা ছিল, সেই কালিমা হলো এই যে দাসত্বের চিহ্ন ছিল। ভারতবর্ষের বহু বছর ধরে, বহু শত বছর ধরে, হাজার বছর ধরে যে দাসত্বের চিহ্ন ছিল, সেই চিহ্নের অবসান ঘটছে। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ভারতবর্ষের যে চিরন্তন আদর্শ, সর্বমানুষের মধ্যে যে সমভাবের মানসিকতা, সেইটা আবার কিন্তু প্রকাশিত হতে চলেছে।
এই যে মন্দির উদ্বোধন হচ্ছে, এটা গোটা পৃথিবীর সমস্ত সনাতনী নয়, সকল মানুষের মধ্যেই একটা আনন্দের একটা বিশাল ঢেউ উঠছে, যেটা গোটা পৃথিবীর বুকে রামায়ণ এবং মহাভারত চারটে এপিসের পর দুটোই আমাদের। সেই রামায়ণের আজকে যে রাম মন্দির, এটা বহু মানুষের আকাঙ্ক্ষিত ছিল যে এই মন্দির কবে হবে, এবং এই মন্দির যেভাবে তৈরি হচ্ছে তাতে সনাতনীদের বুকের মধ্যে আনন্দ যেন ভরপুর হয়ে উঠেছে। এবং এটা মোদিজি আমাদের বিরাট গৌরবের বিষয় যে আমাদেরকে এটা উপহার দিতে পারছে।
প্রধানমন্ত্রী যে এই উদ্যোগ নিয়ে ওপেনিংটা হচ্ছে, আমি চাই যে এই ওপেনিংয়ে সবাই যেন মিলিত হয় এবং আমিও চাই আমি নিজে সশরীরে ওখানে যাবার জন্য।
আজকে ভারতবর্ষের আমাদের চিরদিনের যে প্রত্যাশা, রাম রাজত্ব স্থাপন হতে চলেছে, সেটা যে প্রতিষ্ঠা হচ্ছে, এটা সকল ভারতবাসী আমরা গর্বিত। এবং সনাতনী ধর্ম এবং সনাতনী যে প্রতিষ্ঠা হচ্ছে ভারতবর্ষে, এটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় এটা বলা ছিল, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন রবে। সেই দিন আর বেশি দিন বাকি নেই যে ভারত বিশ্ব ব্রহ্মাণ্ডকে এবং বিশ্বকে চালাবে, নেতৃত্ব দেবে, সেই দিন খুব আসন্ন।